ব্রিং মানে হচ্ছে আনা, কিন্তু ব্রিং শব্দের শেষে যদি আমরা ডাউনকে যুক্ত করি, মানে Bring Down, এর অর্থ হয়ে যাবে নিচে নামানো অথবা হতাশ করা। লেট ডাউন শব্দের অর্থ হচ্ছে নিরাশ করা। ব্যাক ডাউন শব্দের অর্থ হচ্ছে পিছিয়ে আসা অথবা হার মানা। ট্র্যাক ডাউন শব্দের অর্থ হচ্ছে খুঁজে বের করা। Pin Down শব্দের অর্থ হচ্ছে নির্দিষ্ট করে রাখা। ক্লোজ মানে হচ্ছে বন্ধ এবং ক্লোজ ডাউন শব্দের অর্থ কি জানেন? সম্পূর্ণভাবে বন্ধ হওয়া। Burn Down শব্দটির মানে হচ্ছে পুড়ে ধ্বংস হয়ে যাওয়া। লুক মানে হচ্ছে দেখা এবং লুক ডাউন অন এর মানে হচ্ছে কাউকে তুচ্ছ করা অথবা কাউকে নিচু নজরে দেখা। টার্ন সামওয়ান ডাউন এর মানে হচ্ছে কারোর অনুরোধ অথবা প্রস্তাব প্রত্যাখ্যান করা। হোল্ড ডাউনের মানে হচ্ছে দমন করা। কুল মানে তো ঠান্ডা এবং কুল ডাউনের মানে হচ্ছে ঠান্ডা হওয়া অথবা শান্ত হওয়া। ক্ল্যাম্প ডাউনের মানে হচ্ছে কঠোর ব্যবস্থা নেওয়া এবং লাস্ট হচ্ছে টোন ডাউন। টোন ডাউনের মানে হচ্ছে নরম করা অথবা কোনো কিছু কমানো। কোনো কিছু বলতে কারোর অভদ্র আচরণ, গলার স্বর, এগুলোকে কমানোর কথা বললে আমরা টোন ডাউনের ব্যবহার করতে পারি। এরকমভাবে ইংলিশ শিখতে হলে আমাকে ফলো করতে ভুলবেন না।